কেন রে এই দুয়ারটুকু পার হতে সংশয়, তোদের পার হতে সংশয়। জয় অজানার জয়, জয় অজানার জয়। কেন রে এই দুয়ারটুকু পার হতে সংশয়, তোদের পার হতে সংশয়। জয় অজানার জয়, জয় অজানার জয়। কেন রে দুয়ারটুকু পার হতে সংশয়। এই দিকে তোর ভরসা যত, ওই দিকে তোর ভয়। এই দিকে তোর ভরসা যত, ওই দিকে তোর ভয়। জয় অজানার জয়, জয় অজানার জয়। কেন রে এই দুয়ারটুকু পার হতে সংশয়, জয় অজানার জয়। জানা শোনার বাসা বেঁধে কাটলো যেদিন হেসে কেঁদে, জানা শোনার বাসা বেঁধে কাটলো তো দিন হেসে কেঁদে, এই কোণেতেই আনাগোনা নয় কিছুতেই নয়, নয় কিছুতেই নয়। জয় অজানার জয়। কেন রে দুয়ারটুকু পার হতে সংশয়, জয় অজানার জয়। মরণকে তুই পার করেছিস ভাই, জীবন যে তোর তুচ্ছ হলো তাই। মরণকে তুই পার করেছিস ভাই, জীবন যে তোর তুচ্ছ হলো তাই। দুদিন দিয়ে ঘেরা ঘরে তাইতে যদি এতই ধরে, দুদিন দিয়ে ঘেরা ঘরে তাইতে যদি এতই ধরে, চিরদিনে আবাসখানা সেই কি শূন্যময়, সেই কি শূন্যময়। জয় অজানার জয়। কেন রে দুয়ারটুকু পার হতে সংশয়, তোদের পার হতে সংশয়। জয় অজানার জয়।
বেলুড় মঠের এই সন্ন্যাস জীবনের কথা বলছি। স্বামী সোমেশ্বরানন্দ পাটনার আশ্রমে জয়েন করেছেন। তো সেখান থেকে তার সেই আশ্রমের দিনলিপির কথা এখানে লিখছেন। 12টায় দুপুরে খাওয়া, ছাত্রেরা 9:30টায় খেয়ে চলে যেত। হিন্দি কিছুটা শিখে ফেলেছি এতদিনে। হাম জায়গার বদলে ম্যায় যাউঙ্গা আর তুম করেগা এর পরিবর্তে আপ কিজিয়ে। হ্যাঁ, আচ্ছা, এইসব হিন্দি শিখেছে আর কি, একটু শুদ্ধ হিন্দি। সপ্তাহে দুদিন দুপুরে সাতু মহারাজের কাছে গীতা পড়া শুরু হলো। প্রতি 3 দিনে 10টা করে শ্লোক মুখস্থ করতে হবে। সপ্তাহে দুদিন পরে একদিন বললাম, মহারাজ সব শ্লোক তো মুখস্থ করা কঠিন, আপনি ইম্পর্টেন্ট শ্লোকগুলি দাগ দিয়ে দিন, মুখস্থ করছি। শুনেই আঁতকে উঠলেন সাতু মহারাজ, গীতার আবার ইম্পর্টেন্ট আনইম্পর্টেন্ট কী গো, গীতার সব শ্লোকই ইম্পর্টেন্ট। কথা শুনুন, ইম্পর্টেন্ট মানে আমাদের প্রথম অবস্থায় ছাত্রদের কী অবস্থা, আপনি ইম্পর্টেন্ট দাগ দিয়ে দিন। সাতু মহারাজ চমকে উঠলেন আমার কথা শুনে, গীতার আবার ইম্পর্টেন্ট আনইম্পর্টেন্ট কি, গীতার সবই ইম্পর্টেন্ট। সপ্তাহে দুদিন গীতার ক্লাস আর দুদিন রাম মহারাজের কাছে পড়তে হতো পাশ্চাত্য দর্শন। তাঁর পড়াশোনার টেকনিক ছিল সুন্দর। ধরা যাক তিনি কান্ট পড়ছেন, কান্ট একজন দার্শনিক। প্রথম দিন সহজভাবে বুঝিয়ে দিলেন কান্টের বক্তব্য। আলোচনা করে দেখতেন মূল বক্তব্যটা আমি ঠিক বুঝতে পেরেছি কি না। ঘরে এসে নিজে নিজে পড়তে হতো পুরো চ্যাপ্টার বই থেকে। দ্বিতীয় দিনে আর পড়া নয়। রাম মহারাজ কান্টের দু তিনটা বক্তব্য তুলে সেগুলি যুক্তি দিয়ে কাটতেন আর আমায় বলতেন তাঁর যুক্তিকে কেটে কান্টের মতকে সমর্থন করতে। এটা হয়ে গেলে আমার পালা কান্টীয় দর্শনের কয়েকটা ফাঁক, লুফোল তুলে ধরা, আর মহারাজ তখন সমর্থন করতেন কান্টের মতকে। আসলে দর্শন আলোচনার মাধ্যমে ছাত্রের বুদ্ধি উস্কে দেওয়ার চেষ্টা করতেন তিনি। বলতেন, দার্শনিক মতগুলি হলো একই সত্যকে দেখার ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ। দর্শন আলোচনার উদ্দেশ্য মনকে মুক্ত করা। আহা, কি এক্সেলেন্ট ট্রেনিং ব্যবস্থা দেখুন বেলুড় মঠে।
বিজ্ঞানের বিভিন্ন শাখাতেও ছিল তার দক্ষতা। লাইব্রেরির চার্জে ছিলেন তিনি। বুধবারের ছুটি, সন্ধ্যাবেলায় তিনি আমাকে লাইব্রেরি বিল্ডিংয়ের ছাদে নিয়ে যেতেন, আকাশের গ্রহ নক্ষত্র দেখাতেন, বলতেন বিশ্বের সৃষ্টির কথা, singularity, big bang, dark cloud, nebula. একদিন সন্ধ্যায় মন্দিরে আরতির পর ঘরে ফিরছি, দেখি তিনি দাঁড়িয়ে আছেন। কেমিস্ট্রির এক ফর্মুলার কথা জিজ্ঞাসা করলেন, আমি কেমিস্ট্রির ছাত্র ছিলাম কি না? বললাম, মহারাজ, পরীক্ষার পর সব ভুলে গেছি। তিনি একটা লম্বা ফর্মুলা বলে জিজ্ঞেস করলেন, কি বলছিস? অবাক হয়েছিলাম আমি সেদিন। এই ছিল ইন্ডাস্ট্রিয়াল কেমিস্ট্রির ফর্মুলা। এমন কঠিন ফর্মুলা কত সহজভাবে বলে দিয়েছিলেন সেদিন তিনি। আবার তাকে দেখেছি ডাক্তারদের সঙ্গে মেডিকেল সায়েন্স নিয়ে আলোচনা করতেন, গায়কদের সঙ্গে শাস্ত্রীয় সঙ্গীত নিয়ে অনেকক্ষণ কথা বলতেন। আমাকে শিখিয়েছিলেন নৃতত্ত্ব, চিত্রকলার ইতিহাস, স্থাপত্যের বিভিন্ন দিক, এনসাইক্লোপিডিয়ার মতো জ্ঞান। রাম মহারাজ ছিলেন এক জিনিয়াস। দেখুন, আমি একটা কথা বলি, এই যে রাম মহারাজ, এই সিস্টেমটা কিন্তু স্বামীজির মধ্যে ভীষণভাবে জন্মগতভাবেই ছিল। সমস্ত বিষয়তে তার কিউরিওসিটি এবং বিরাট জ্ঞান। এবার সেইগুলো যারা ফলো করেছে, এই রাম মহারাজের মধ্যে সেই জ্ঞানটা ছিল। মানে সোমেশ্বরানন্দের অভিজ্ঞতা, সোমেশ্বরানন্দ কী বলছেন, রাম মহারাজকে এনসাইক্লোপিডিয়া বলছেন যে কোনো বিষয়। উনি কেমিস্ট্রির ছাত্র, বলছেন আমি কেমিস্ট্রি সব ভুলে গেছি যা পড়েছি। রাম মহারাজ কেমিস্ট্রির একটা বিরাট ফর্মুলা বলে দিলেন। তারপরে নৃত্য, গীত, অঙ্কন, বিজ্ঞান, সমস্ত বিষয়ে একটা বিরাট জ্ঞান। এগুলো কী করে আসে? ওই আসে কি জানেন? ওই যে ওই স্বামীজির কথা যে অন্তর্নিহিত পূর্ণত্বের প্রকাশ সাধনকে বলে শিক্ষা। তুমি সব তোমার ভেতরে সমস্ত কিছু আছে, সেইটাকে বের করে নিয়ে আসাটাই হচ্ছে শিক্ষা। এখানে শেষ করলাম।